এই কুত্তে তো ফরিদউদ্দিন মাসউদের পক্ষ নেন ফরিদউদ্দিন মাসউদকে বাঁচানোর জন্য তাকে আল্লামা বানায় দিচ্ছেন এই ব্যক্তিটা আল্লামা সাইদুর রহিম আল্লাহর फांसी দাবি করেছিল আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক কুত্তা নারী নূপুর শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোনো একটা থানায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার কি ইউনিট নুপুর শর্মা এর আন্দোলন করছে করেছিল করেছিল পারে নাই কিন্তু ফিলিস্তিনে যখন ইসরাইলের হামলা করলো ছাত্র লীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নাই না গেল রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে তারা এখন ইসরাইলের পক্ষ নিয়েছে আমেরিকা দিয়ে দিয়ে সাইড মিলাইতেছি বুঝতেছেন মানে ইসরায়েলের পক্ষ নিচে তারা আমেরিকা এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা নেই আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন নি রাজনীতিটা কি সূক্ষ্ম করছে এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরত থাকতো ইমানের প্রতি রসুলের প্রতি ভালোবাসা থাকতো তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত চিনিত না ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক আব্দুল মমিন কিন্তু আমি বলি এটা আব্দুল শৈতান মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল শৈতান নাম মনে আছে এ আব্দুল শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যেই তাকে ভয়ঙ্কর ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি করছে কিন্তু আরও ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন মহিলা ভদ্রমহিলা ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় না বলছিল বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলামী ইসলামঈশ্বরিয়া একটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন সমস্ত ইমাম একমত সমস্ত যদি কেউ রসুল্লাহ কটুক্তি করে ইসলামী ঈশ্বরিয়া তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল কতল

তাইলে আল্লাহ নবীকে কটুক্তি করেছে এর চাইতে বড় ইস্যুকে হইতে পারে আমরা রাজনীতি বুঝি আবারও বলতেছি পর রাষ্ট্রনীতিও বুঝি আমরা বিশ্ব কি বলবে বৈশ্বিক পরিস্থিতি কি বিশ্ব মরলরা কী বলবে এগুলো সব জানি কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির্বিশ্ব এগুলো তাকায় দেখবার সময় আমাদের থাকে না রসুলের ভালোবাসায় আজকে অনেকের খবরই নাই আজকে শাহবাগের নাস্তিকদের পক্ষ নেওয়া সেই নাস্তিক প্রেমী মৌলবী পকে তার পেটের দণ্ডবাদ ফরিদুদ্দিন মাসুদ এই ব্যক্তিটার পক্ষে মুখ পাওয়া যায় আশ্চর্য লাগে অথচ ইমানের দাবিতে রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় ব্লগার রাজীব অভিজিৎ দীপন রহমান বাবু সহ তেরো সালে একের পর এক নবীকে নিয়ে কটুক্তিকারী এই নাস্তিক হানি করতেছিল আমার কিছু ভাইরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলে ফেসবুক অনলাইনে লেখালেখি করলো আজকে হাসিনা তো চলে গেলো কিন্তু আজও পর্যন্ত আমার সেই সাতএম বিরোধী ভাইগুলো আমার সেই এসকে নবীর দাবিতে আশিক রসুল গুলো এখনো এখানে বন্দি অবস্থায় বছর বছর পরে আছে দেখলাম না একদিন আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আপনাদেরকে ভালোবাসি তবুও কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই কুখ্যাত ফরিদুদ্দিন মাসউদের পক্ষ নেন মা মাসউদকে বাঁচানোর জন্য তাকে আল্লাহ বানিয়ে দিচ্ছেন এই ব্যক্তিটা আল্লামা সঈদুর রহিমা আল্লাহর ফাঁসি দাবি করেছিল এই সেই প্রখ্যাত ব্যক্তি মনে আছে আপনাদের বিরুদ্ধে ফাঁসির দাবি করা ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নিয়া তালোই পরিচয় দিয়া থানা ঘেরাও করবেন তারপরে বলেন যারা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী অসুবিধা

কাছে জবাব দিতে পারবে না নবীর বছর কে বছর কারাবন্দি অবস্থায় আমার ভাই আরফাত আমার ভাই সাইমুখ আমার ভাই আব্দুস সাবুর আমার ভাই আরিফ সহ আমার ভাই আসাদ কতগুলো নাম বলবো কারাগারে যখন ছিলাম বিভিন্ন সময় কোর্টে যেতাম কোর্টের গাড়িতে ওই প্রিজন ভ্যানের মধ্যে দেখা হইতো আল্লাহ এক একটা যেন জান্নাতি যুবক এক একটা যেন জান্নাতি যুবক উম্মার প্রতি তাদের ফিকির এক একটার একটা দুইটা তিনটা করে ফাঁসি লেগে আছে অথচ এদের মনের ভিতরে উম্মার প্রতি যেই দরাজ দেখেছি আলমদের প্রতি যে ভালোবাসা দেখেছি দেশ এবং দেশের অবস্থান নিয়ে ওদের ফাঁসি বাদ দিয়া যে চিন্তা দেখেছি সেই ভাইগুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে নবীর দাবিতে দেখলাম না কষ্ট লাগে আপনাদেরকে ভালোবাসি অন্য যে যেই পথে কাজ করতেছেন যে দলেরই হন আপনাদেরকে ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন মনে করেন হুজুর রামন হয় এই দলের বিরুদ্ধে ওল্লাহি দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই উম ঐক্যবদ্ধ হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত মৌলবীর পক্ষ নিয়ে থানা গেরাও করবো তারপরে বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলামের বিদ্বেষী তখন অন্তরে কষ্ট লাগে আমি চাই এই জরুণ কুণাফাই এই প্রোগ্রাম থেকে আমার আওয়াজ হয়তো কারাগারেও যাচ্ছে যেখানে দীর্ঘ মাস কাটিয়ে দিয়েছিলাম যদি যাই এ আওয়াজবার অন্তরে ইসকে নবীর দাবিতে আজকে আমাদের ভাইগুলো দীর্ঘদিন যাবৎবন্দি বহির্বিশ্বের দর্জাদারীরা ভারতের চাপে বহির্বিশ্বের চাপে আমাদের দেশে যেই সরকারি আসে এই ভাইগুলোর জামিনের ব্যবস্থা করতে চায় না আমাদের দাবি হলো এই ভাইগুলোকে দ্রুত মুক্তি দেওয়া হোক চান আপনারা চান হে মুসলিম ইস্কে নবীর দাবিতে আওয়াজ তুলো ইস্কে নবীর দাবিতে যারা কারে আছে প্রত্যেকটা মুমিন মধ্যে মধ্যে আঙ্কি করে জামিন দিতে হবে রাজি আছে তো ইনশাল্লাহ প্রতিবাদ করে করে ইস্কে নবীর দাবিতে ফয়সালা রিসিন দীপন হত্যা মামলা একটা ভাইও কারাগারে থাকতে পারবে না ব্লগার রাজীব হত্যা মামলা একটা ভাইও কারাগারে থাকতে পারবে না এ আওয়াজ আমাদের তুলতে হবে এ আওয়াজ প্রত্যেকটা মুমিনের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এ আওয়াজ বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আমরা চাই যে সরকারি আসুক এই ভাইদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে হিন্দুত্ববাদী চক্র ইহুদিবাদী চক্র খ্রিস্টীয় চক্র সব চক্র মিলে ষড়যন্ত্র চলতেছে সাবধান চোখ কান খোলা রাখতে হবে তোমাদেরকে বলি তোমাদেরকে বলি আমরা ফেসবুকে লেখালেখি করি দাওয়া এবং জিহাদের পক্ষে এই জন্য কিছু ভাইরা গণতন্ত্র এদেরকে আমি অবুজ তিনি ভাই মনে করি আমি এদেরকে এরা অনেক সময় দিনের পক্ষে থাকা মধ্যে মুজাহিদ কারাগারে রিমান্ডে নির্যাতনের শিকার হওয়া আগেদের বিরুদ্ধে কলম ধরতে এদের হাত কাপে না এরা মনে করে এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয়ী হয়ে যাবে দিন প্রতিষ্ঠা করে ফেলবে করেন না চেষ্টা চেষ্টা তো পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত হলো এক ইঞ্চি ভূমিতে কি এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয় হয়েছে আরে আব্রাহাম লিঙ্কন জর্জ রসু এরা আপনাদের মতো বুধাই না এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে সেকুলার ক্ষমতায় যাওয়ার জন্য এরা ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করে নাই এটা মনে রাখবেন আজ হোক কাল। আপনারা ফিরে আসবেন আমরা জানি হতাশ হয়ে ফিরে আসবেন তন্ত্রমন্ত্র দিয়ে হয় না আরে মিশরে মসজি ক্ষমতায় আসছিল দশ দিনও কয়েকদিনও ঠিক পারে নাই মসজির কুষ্টি চলে গেছে কেন দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করলেই এই বহির্বিশ্বনা আমদারি বন্ধরা আপনাকে বাদা দিবেন আপনি তন্ত্রমন্ত্র দিয়ে দিন বিজয়ী করতে পারবেন না এটা সম্ভব না দাওয়া এবং জিহাদের মাধ্যমে আজকাল বিজয়ী হয়েছে হয়েছে কি হয় নাই সোভিয়ত রাশিয়া কি পাওয়ারফুল এক সময় বলা হইত সোভিয়তের সূর্য অস্ত যায় কি জানা না এত বিশাল ছিল সোভিয়ত বলেন আফগানে মোল্লাদের উপর আক্রমণ চালানোর পর নাকে খত দিয়া রাশিয়া পালাইছিল কি পালাই নাকে খত দিয়া পালাইতে হয়েছে সুভার শুধু তাই না নেতু যখন আসলো আরে ব্রিটেন আমেরিকা ফ্রান্স জার্মানি নেদারল্যান্ড ইতালি সব রাষ্ট্রকে নিয়ে

ভুটের ভাষা শীলের ভাষা বুঝে না এরা বুঝে তরবারির ভাষা এই নেতা হু এই হিন্দুত্ববাদী তাহ মধু সরকার এই সমস্ত জালেমদেরকে থামাতে হলে অবশ্যই আমাদেরকে অশ্লীল ভাষায় বোঝাতে হবে আমি তো বলি দায়িত্বশীলদেরকে যুবকদেরকে বলি প্রস্তুতি নাও প্রস্তুতি নাও আমরা ফেসবুকে কেন বলি ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম যারা আমাদেরকে ফেসবুকের মুজাহিদ বলো তাদেরকে বলি ভাই তুই বুক আসলকে বাস করো জালেমরা হঠাৎ করে আন্দোলন চাঙ্গা হইলে ফেসবুক বন্ধ করে দিত না কেন ফেসবুক বন্ধ করে দেয় কেন ফেসবুক বন্ধ করে দেয় কারণ ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম এখানে আন্দোলন চাঙ্গা হলেই অফলাইনেও রাজপথে আন্দোলন কে হয়ে যায় চাঙ্গা হয়ে যায় তুমি আমাকে ফেসবুকের মুজাহিদ বলো বলে রাখবা ফেসবুক একটা বিরাট বড় দাওয়াতি প্ল্যাটফর্ম ফেসবুকে তুমি গণতন্ত্রের কথা বলো আমি জিহাদের কথা বললাম তোমার গায়ে জলে কেন তুমি কি জিহাদ পছন্দ করো তাহলে তো তুমি পছন্দ করো কোরআনের শত শত আয়াত জিহাদের এবং জিহাদের দাওয়াত দিয়ে যাব কেন কারণ হিন্দুত্ববাদী ভারত অস্ট্রেলিয়া বসে আছে আমরা বুটের শিল দিয়ে ওদেরকে হারাতে পারবো না যদি প্রয়োজন হয় বাংলার যুবক দেখতে অস্ট্রেলিয়া ভারতের মুজাহিদ মুসলিমদের মুসলিম যুবকদের পেটের বুড়ি থাকবে না এ মুসলমান ওয়াসলের ট্রেনিং দিতে না পারো শারীরিক ট্রেনিং দেওয়া শুরু করো ওপেন বলে যাচ্ছি ওপেন এজন্য কি হবে পড়ুয়া করি না এই হিন্দুত্ববাদী পাহুতি ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে মুসলিমদের একটা ঘাসুয়া হবে জুহাদ হবে এটা আমার মুখের কথা নয় রসুলের বাণী এসব উন্নতি আসলে এসব হিন্দা ওয়াই সব মারিয়াম রসুল বলে গিয়েছেন হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী প্রাহুতি শক্তির বিরুদ্ধে মুসলিমদের একটা যুদ্ধ হবে রসুয়াতুল হিন্দ আসন্ন মুসলিম যুবক তৈরি হও রসুল বলে গিয়েছেন সেই যুদ্ধে হিন্দুত্ববাদীরা পরাজিত হবে শুধু পরাজিতই হবে না মুসলিম যুবকরা হিন্দুত্ববাদী নেতাদের কল্লা ধরে ধরে টেনে হিচড়ে বাইকুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ তৈরি আসো তো ইনশাআল্লাহ আমরা সেই দাওয়াত এবং জেহাদের পক্ষে কাজ করি আমি তো বলি যুবকদের এখন থেকে ট্রেনিং দেওয়া দরকার ওরা আমাদেরকে ভয় দেখাবে আমরাও তৈরি থাকবো বলে আবারও আবারও বলি বলি সামনে দাঁড়াতে শিখে গেছে সেই চাকিকে ভয় দেখায় আল্লাপ পাক আমাদের সবাইকে আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন শূন্য অনুযায়ী দাওয়াত এবং জেহাদের পথে পরিচালিত করুন সবাই না আমি